কন্যা রাশি কন্যা লগ্নের জাতক এবং জাতিকাদের জন্য দুটি গ্রহের ভালো থাকা অত্যন্ত জরুরি, কিন্তু আলটিমেটলি শনিদেবের এই প্রয়াস তখনই সফল হয় যদি কন্যার কুণ্ডলিতে বুধ এবং শুক্র বলবান থাকে। বুধাদিত্য যোগকে আমরা সকলেই মনে করি শুভ একটি যোগ, কিন্তু যদি বুধাদিত্য যোগ কন্যার ক্ষেত্রে ঘটে তাহলে লগ্নপতি দ্বাদশপতি সংযোগ হলো, সেই ক্ষেত্রে বুধাদিত্য যোগ কিন্তু উন্নতিকে বাধা দিয়ে থাকে। একাদশপতি চন্দ্র তার অবস্থান সেটাও কিন্তু কন্যার জন্য গুরুত্বপূর্ণ। যদি দেখতে পাই আমরা গজকেশরী যোগ সৃষ্টি হয়েছে, সেই ক্ষেত্রে অবশ্যই কন্যা কিন্তু এই মুহূর্তে উন্নতি করতে পারবেন। তবে এই ক্ষেত্রে শনিদেব তিনি কিন্তু অবস্থান করে রয়েছেন একটি উপচয় স্থানে, সিক্সথ হাউসে। ষষ্ঠ ভাব পজিটিভিটি ইন্ডিকেট করে। যদি আপনার জন্মকুণ্ডলিতে দেখতে পাওয়া যায় দেবগুরু বৃহস্পতি অতিশয় বলবান হয়ে রয়েছেন, সেই ক্ষেত্রেও কিন্তু আপনাকে জীবনে বাধা বিপত্তি ফেস করতে হবে। তাদের অ্যাক্টিভিটি, তাদের আলাপচারিতা, প্রত্যেকটি বিষয়ের মধ্যে কিন্তু রিলেশনশিপ রয়েছে, প্রত্যেকটি বিষয় কিন্তু একে অপরের সঙ্গে অ্যাটাচড। হতেই পারে বৃহস্পতি এবার আপনার নবমে যাচ্ছে, কিন্তু দেখা গেল আপনার জন্মকুণ্ডলিতে বৃহস্পতি অষ্টম ভাবে রয়েছে, তাই অষ্টম ভাবস্থ বৃহস্পতি তার থেকে আমরা বেশি ফল পাব, বরঞ্চ নবম ভাবে যখন এপ্রিলের পরে বৃহস্পতি যাবে তার ফল কিন্তু কম হবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক Astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় কন্যা রাশি। কন্যা রাশি কন্যা লগ্নের জাতক এবং জাতিকা লক্ষ্য করছেন rashifal, কন্টিনিউয়াসলি ভেবে যাচ্ছেন যে এবার জীবনে পরিবর্তন আসবে, কিন্তু আলটিমেটলি দেখা যাচ্ছে দিনের মনে দিন কাটছে, মাস কাটছে, কাটছে বছর, কিন্তু আসছে না পরিবর্তন। কেন কেন এই পরিবর্তন আসছে না? আপনার আশেপাশের লোকের জীবনে কন্টিনিউয়াসলি পরিবর্তন ঘটতে দেখতে পাওয়া যাচ্ছে, হচ্ছে ডেভেলপমেন্ট, ইমপ্রুভমেন্ট। তাহলে আপনার কি সমস্যা? কেন আপনার জীবনে পরিবর্তন আসছে না? কি কারণে বাধা বিপত্তি জর্জরিত করে রাখছে আপনাকে? এই বিষয়টি উপলব্ধি করবার চেষ্টা অবশ্যই আমাদের করা উচিত এবং আজকের ভিডিওতে আমরা এই চেষ্টাই করব। কন্যা রাশি কন্যা লগ্নের জাতক এবং জাতিকাদের জন্য দুটি গ্রহের ভালো থাকা অত্যন্ত জরুরি। তার মধ্যে প্রথমটি হলো বুধ এবং দ্বিতীয়টি হলো শুক্র।
শনিদেব তিনিও কন্যার জন্য অত্যন্ত শুভ গ্রহ, অত্যন্ত বলবান, অত্যন্ত সাপোর্টিভ একটি গ্রহ। কিন্তু শনিদেব যে কন্যাকে বিরাট সুখ, বিরাট উন্নতি, বিরাট সাফল্য দিয়ে থাকেন তা কিন্তু নয়। হ্যাঁ, চেষ্টা, ধৈর্য, প্রয়াস, লেগে থাকার ক্ষমতা, কন্টিনিউয়াস এফোর্ট এগুলি কিন্তু দেওয়ার চেষ্টা করেন শনিদেব। কিন্তু আলটিমেটলি শনিদেবের এই প্রয়াস তখনই সফল হয় যদি কন্যার কুণ্ডলিতে বুধ এবং শুক্র বলবান থাকে। বেশিরভাগ ক্ষেত্রেই দেখতে পাওয়া যায় যে কন্যা রাশি, কন্যা লগ্নের জাতক এবং জাতিকাদের কুণ্ডলিতে বুধাদিত্য যোগ হয়েছে। বুধাদিত্য যোগকে আমরা সকলেই মনে করি শুভ একটি যোগ, কিন্তু যদি বুধাদিত্য যোগ কন্যার ক্ষেত্রে ঘটে তাহলে লগ্নপতি দ্বাদশপতি সংযোগ হলো, সেই ক্ষেত্রে বুধাদিত্য যোগ কিন্তু উন্নতিকে বাধা দিয়ে থাকে। এক্ষেত্রে যদি দেখতে পাওয়া যায় যে রবি বুধের পরিবর্তে বুধ শুক্র সংযোগ সৃষ্টি হয়েছে, সেই ক্ষেত্রে বিষয়টি কিন্তু অনেকটাই উন্নতির সূচক এবং জীবনের ডেভেলপমেন্ট, উন্নতি এগুলিকে অনেকটাই ত্বরান্বিত করতে পারে, ইমপ্রুভ করতে পারে জাতকের জীবনযাত্রাকে। সুতরাং জন্মকুণ্ডলিতে বুধ আর শুক্র এই দুটি গ্রহ কোথায় রয়েছে তার সঙ্গে সঙ্গে দেখতে হবে যে দেবগুরু বৃহস্পতি কোথায় রয়েছে। ইনফ্যাক্ট যারা ব্যবসা করেন তাদের তো অবশ্যই দেখতে হবে বৃহস্পতির অবস্থা, এবং বৃহস্পতি যদি আপনার কুণ্ডলিতে সাপোর্টিভ না হয় সেই ক্ষেত্রে আপনার আয় উন্নতি বাধাপ্রাপ্ত হবে। আরও একটি গ্রহকে আপনাকে খেয়াল রাখতে হবে, সেই গ্রহটি হলো চন্দ্রদেব। অর্থাৎ চন্দ্র কোথায় রয়েছে, একাদশপতি চন্দ্র, তার অবস্থান, সেটাও কিন্তু কন্যার জন্য গুরুত্বপূর্ণ। তাই প্রথম পর্যায়ে বুধ এবং শুক্র, দ্বিতীয় পর্যায়ে বৃহস্পতি এবং চন্দ্রের অবস্থান এবং অবস্থা, বলবত্তা, এটা বিচার করার পরেই আপনি বুঝতে পারবেন আপনার জীবনে কি ঘটতে চলেছে। যদি আপনার জন্মকুণ্ডলিতে দেখতে পাওয়া যায় যে জীবযোগ সৃষ্টি হয়েছে কিংবা সৃষ্টি হয়েছে কোনোভাবে চতুর্সাগর যোগ, এটা অত্যন্ত শুভ যোগ কন্যার ক্ষেত্রে। যদি দেখতে পাই আমরা গজকেশরী যোগ সৃষ্টি হয়েছে, সেই ক্ষেত্রে অবশ্যই কন্যা কিন্তু এই মুহূর্তে উন্নতি করতে পারবেন। কন্যার অষ্টমে অবস্থান করে রয়েছে বৃহস্পতি, সপ্তমে রাহু এবং ষষ্ঠভাবে অবস্থান করে রয়েছে শনিদেব। জর্জরিত অবস্থায় রয়েছেন কন্যা রাশি বা লগ্নের মানুষরা। ওভারঅল আপনার কুণ্ডলীর যে কামনা বাসনা প্রাপ্তি যোগ, সেই ক্ষেত্রগুলিকে ব্লক করে রেখেছে রাহু, কেতু, শনি এই সমস্ত গ্রহের কম্বিনেশন। তবে এই ক্ষেত্রে শনিদেব তিনি কিন্তু অবস্থান করে রয়েছেন একটি উপচয় স্থানে, সিক্সথ হাউসে। ষষ্ঠ ভাব পজিটিভিটি ইন্ডিকেট করে। ষষ্ঠ ভাব আমাদের জীবনে এগিয়ে চলার পথে যে এনার্জি প্রয়োজন, আমাদের যে সাপোর্ট, ব্যাকআপ প্রয়োজন, সেটাকে নির্দেশ করে ষষ্ঠ ভাব বা সিক্সথ হাউস। তো এই ক্ষেত্রে এই ষষ্ঠ ভাবের কোয়ালিটি নিয়ন্ত্রণ করা, ষষ্ঠ ভাবের গুরুত্ব সৃষ্টি করা, সেই ক্ষেত্রে অবশ্যই আমরা শনির কাছ থেকে সুফল প্রাপ্ত হতে পারব। কিন্তু যদি আমাদের জন্মকুণ্ডলিতে শনিদেব তিনি বলবান অবস্থায় থাকেন, সেই ক্ষেত্রেই কিন্তু একমাত্র আমাদের জীবনে উন্নতি আসা সম্ভব। যদি শুভ দশা না চলে সেই ক্ষেত্রে ডেভেলপমেন্ট পিছিয়ে যাবে।
কয়েকটি বিশেষ যোগ যদি আপনার কুণ্ডলিতে উপস্থিত থাকে, কন্যা রাশি কন্যা লগ্নের জাতক কিংবা জাতিকাদের ক্ষেত্রে পঞ্চম কিংবা নবম ঘরে যদি মঙ্গল উপস্থিত থাকে, মঙ্গল তুঙ্গ হলেও কিন্তু এই ক্ষেত্রে সাফল্য বিলম্বিত হবে। যদি আপনার জন্মকুণ্ডলিতে দেখতে পাওয়া যায় দেবগুরু বৃহস্পতি অতিশয় বলবান হয়ে রয়েছেন, সেই ক্ষেত্রেও কিন্তু আপনাকে জীবনে বাধা বিপত্তি ফেস করতে হবে। কন্যা রাশি কন্যা লগ্নের মধ্যে আমরা আবার তিনটি নক্ষত্রের প্রভাবও দেখতে পাই। এই নক্ষত্রগুলো কিন্তু আমাদের যে ইন্ট্রিনসিক কোয়ালিটি সেগুলোকে ইন্ডিকেট করে। যেমন কন্যা রাশি উত্তর ফাল্গুনী নক্ষত্র আর কন্যা রাশি হস্তা নক্ষত্র টোটালি ডিফারেন্ট ক্যারেক্টার। কন্যা উত্তর ফাল্গুনী যথেষ্ট বুদ্ধিমান, যথেষ্ট চালাক এবং কিছুটা হলেও অ্যাগ্রেসিভ, তারা কিন্তু প্রতিবাদ করতে পারে, লেগে থাকতে পারে। কন্যা হস্তা নক্ষত্রের জাতক বা জাতিকা তারা অনেক বেশি সফট, তারা ভীষণ ইমোশনাল। উত্তর ফাল্গুনী যেখানে প্র্যাকটিক্যাল, সেখানে কিন্তু হস্তা নক্ষত্রের মানুষরা ভীষণ ইম্পালসিভ এবং ইমোশনাল। তাই এখানে কন্যা উত্তর ফাল্গুনী এবং কন্যা হস্তা এই দুজনের মধ্যে কিন্তু হিউজ ডিফারেন্স রয়েছে। তাদের অ্যাক্টিভিটি, তাদের আলাপচারিতা, প্রত্যেকটি বিষয়ের মধ্যে কিন্তু রিলেশনশিপ রয়েছে, প্রত্যেকটি বিষয় কিন্তু একে অপরের সঙ্গে অ্যাটাচড। তাহলে এই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে নক্ষত্র কি অবস্থায় রয়েছে। আপনার জীবনের যোগ কারক গ্রহ শুক্র, দ্বিতীয়পতি নবমপতি শুক্র, তার অবস্থান কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার যদি আমরা শুধুমাত্র শুক্রের কথা বলি, শুক্র হচ্ছে সেই গ্রহ যে অত্যন্ত দ্রুত পীড়িত হয়ে থাকে। শুক্রের মধ্যে একদিকে রয়েছে জলজ প্রকৃতি, আবার শুক্রের মধ্যে রয়েছে তীব্র উত্তাপ। যদি আমরা পৌরাণিক কাহিনী হিসেবে চিন্তা করি, কিংবা আমরা যদি নবগ্রহ স্তোত্রের মধ্যে শুক্রের যে স্তোত্রাংশ রয়েছে, অর্থাৎ হেমকুন্দ মৃণালাভম দৈত্যানাম পরমম গুরুম সর্বশাস্ত্র প্রবক্তারম ভর্গবৎ প্রণমাম্যহম, তো এই যে মৃণালের মতো, অর্থাৎ পদ্মের ডাঁটার মতো, পদ্মের যে বৃন্ত তার মতো এর মুভমেন্ট, এর যে গতিশীলতা, সেটা কিন্তু এই রকমই। শুক্র নির্দেশ করে পিওরিটি। শুক্রের মধ্যে রয়েছে বিশুদ্ধতম শক্তির প্রকাশ, শুক্রের মধ্যে রয়েছে উত্তাপ, শুক্রের মধ্যে রয়েছে কোয়ালিটি, শুক্রের মধ্যে রয়েছে ক্রিয়েটিভিটি, নতুন জীব, নতুন প্রাণী, সূক্ষ্ম থেকে সূক্ষ্মতম বস্তু সৃষ্টি করবার এবং সেই সূক্ষ্মতম বস্তুর মধ্যে প্রাণ সঞ্চার করবার ক্ষমতা, সেটা কিন্তু শুক্রের মধ্যে রয়েছে। তাই এই শুক্র যতটা শক্তিশালী, দ্রুত পীড়িত হওয়ার প্রবণতা সেটাও কিন্তু অত্যন্ত বেশি। শক্তির সঙ্গে সঙ্গে আসে ক্রোধ, অ্যাডামেন্ট বিহেভিয়ার, কারণে অকারণে রেগে যান শুক্র। তাই rashifal যাই হোক না কেন, গ্রহ অবস্থান কেমন, গ্রহ অবস্থান, আপনার কুণ্ডলিতে গ্রহের অবস্থান, তারাই কিন্তু এই যে গোচর transit, যার ফলে আমরা বা যার উপরে বেস করে আমরা rashifal ডিসকাস করি, সেই transit এর ইম্প্যাক্ট এফেক্টকে নির্দেশ করবে। অর্থাৎ হতেই পারে বৃহস্পতি এবার আপনার নবমে যাচ্ছে, কিন্তু দেখা গেল আপনার জন্মকুণ্ডলিতে বৃহস্পতি অষ্টম ভাবে রয়েছে, তাই অষ্টম ভাবস্থ বৃহস্পতি তার থেকে আমরা বেশি ফল পাব, বরঞ্চ নবম ভাবে যখন এপ্রিলের পরে বৃহস্পতি যাবে তার ফল কিন্তু কম হবে। এর সঙ্গে সঙ্গে নাক্ষত্রিক অবস্থান সেটাও আমাদেরকে দেখতে হবে, কোন গ্রহের দশাকালে অন্য একটি গ্রহ কি ফল দিতে পারে সেটাও আমাদেরকে বুঝবার চেষ্টা করতে হবে। তাই জীবনে সমস্যা যদি সমাধান আপনি করতে না পারেন তাহলে জ্যোতিষ পরামর্শ অবশ্যই নেওয়া যেতে পারে। জ্যোতিষ পরামর্শের জন্য, জ্যোতিষ বিষয়ে আলোচনা করবার জন্য সরাসরি ফোন করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে, কিংবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.astroriva.com। ফিরে আসবো পরবর্তী আলোচনায়। সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির কৃপায় আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনার জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।